নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। গুয়াহাটিতে আঞ্চলিক সরকারি ভাষা সম্মেলনে যোগ দিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রীয় সরকারের অফিসে হিন্দি ব্যবহারের সঙ্গে সঙ্গে রাজ্য সরকারের অফিসগুলিতেও যাতে হিন্দি ব্যাপক ব্যবহার করা হয় সে আহ্বান জানালেন। তিনি বললেন যে হিন্দি ভাষাকে এমনভাবে ব্যবহার করতে হবে যাতে সবার কাছে হিন্দি সহজবোধ্য হয় এবং হিন্দি যোগাযোগের সহজ মাধ্যম হয়ে ওঠে এবং একটা গণভাষা হয়ে ওঠে, যাতে সারা ভারতবর্ষের মধ্যে ঐক্য, সংহতি এবং সংস্কৃতিকে একীভূত করতে পারে। এজন্য অবশ্যই হিন্দিকে অগ্রাধিকার দিয়ে চলতে হবে, যাতে সারা ভারতবর্ষের মানুষ সংস্কৃতি, ঐক্য এবং সংহতির ক্ষেত্রে একীকরণে থাকতে পারেন, আবদ্ধ হয়ে থাকতে পারেন ভারতবর্ষে, যাতে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সৃষ্টি হয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। আঞ্চলিক সরকারি ভাষা সম্মেলনে হিন্দির উপর জোর দিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে উত্তর পূর্বে এক সময় হিন্দির প্রতি অনীহা ছিল, কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে সেই অনীহাটা চলে যাচ্ছে। হিন্দিকে মানুষ গ্রহণ করছেন, তাতে উত্তর পূর্বের মধ্যে হিন্দি জনপ্রিয়তা পাচ্ছে। সেই সঙ্গে তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকারের অফিসে হিন্দি তো ব্যবহার হচ্ছেই, সেই সঙ্গে রাজ্য সরকারের সমস্ত অফিসেও যাতে হিন্দির ব্যাপক প্রচার হয় সেই আহ্বান জানালেন। সেই সঙ্গে জানালেন যে হিন্দি ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য সৃষ্টি করার ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করতে পারে, যদি হিন্দি সবার মধ্যে সহজবোধ্য হয়ে যায় এবং প্রযুক্তির মাধ্যমেই হিন্দিকে সহজবোধ্য করতে পারেন, যাতে সবাই হিন্দিকে গ্রহণ করতে পারেন। সরকারি ভাষা হিসেবে কোনো অবস্থায় হিন্দি জটিলতা থাকা উচিত নয় এবং প্রযুক্তির মাধ্যমে সেটাকে রাজ্য সরকারের অফিসেও ব্যবহার করতে হবে, যাতে হিন্দি সরকারি ভাষাটা গণভাষা হিসেবে পরিচিত হয়। একটা সময় ছিল যখন উত্তর পূর্বের মানুষ হিন্দি ভালো করে জানতো না, যার কারণেই উত্তর ভারতে বা অন্যান্য প্রদেশে চাকরির ক্ষেত্রে পিছিয়ে থাকতেন। কিন্তু এখন উত্তর পূর্বের মানুষ হিন্দিটাকে গ্রহণ করেছেন, যার কারণেই উত্তর ভারত এবং অন্যান্য ভারতে হিন্দি জানার কারণে চাকরির পরিধি বিস্তৃত হচ্ছে এবং উত্তর পূর্বের মানুষ ব্যাপক হারে চাকরি করতে পারছেন ভারতবর্ষের অন্যান্য স্থানে গিয়ে। আর এর একমাত্র মাধ্যম হলো হিন্দি। হিন্দির কারণেই অন্যান্য রাজ্যে গিয়ে উত্তর পূর্বের মানুষ নিজেদের সচল রাখতে পারছেন, যার কারণেই তাদের কাছে চাকরির বাজার খুলে যাচ্ছে এবং উত্তর পূর্বের মানুষ ব্যাপক হারে উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট সহ বিভিন্ন প্রদেশে গিয়ে নিজেদের চাকরির যোগ্য করতে পারছেন, সেটা বুঝিয়ে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেই সঙ্গে বলেছেন যে হিন্দি অবশ্যই সকলের ভাষা হওয়া উচিত। উচিত কেন বলেছেন? যে আঞ্চলিকভাবে আঞ্চলিক ভাষায় জোর দিয়ে নিজেকে সীমাবদ্ধ রাখলে অন্ততপক্ষে ভারতের অন্যান্য প্রদেশে গিয়ে নিজেকে সেভাবে গ্রহণযোগ্য এবং চাকরির জন্য যোগ্য করতে পারবেন না। আর হিন্দি জানা থাকলে ভারতবর্ষের সমস্ত জায়গায় গিয়ে ঐক্য, সংস্কৃতি এবং সংহতির নিদর্শন রাখতে পারবেন যে কোনো মানুষ। সেই হিসেবেই সবাইকে নিজের নিজের মাতৃভাষা পালন করে বৈচিত্র্যের মধ্যে ঐক্য দেখাতে সক্ষম করবে হিন্দি। আর এটার উপরই জোর দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এ নিয়ে অনেকে হয়তো সমালোচনা করতে পারেন হিমন্ত বিশ্ব শর্মার, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু কোনো হিন্দিভাষী লোক নন। তিনি অসমের মুখ্যমন্ত্রী এবং অসমের মুখ্যমন্ত্রী হিসেবে তার মাতৃভাষা অসমিয়া, কিন্তু অসমিয়া ব্যক্তি হওয়া সত্ত্বেও, অসমের মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও রাজ্য সরকারের অফিসে হিন্দির ব্যাপক প্রচার এবং ব্যাপক ব্যবহার করার উপর জোর দিয়েছেন। এক্ষেত্রেই বলা যায় যে নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নাম, তারাও কিন্তু গুজরাটের মানুষ এবং তাদের মাতৃভাষা গুজরাটি, কিন্তু তারা হিন্দির কারণেই, হিন্দিকে ভালো করে জানেন বলেই আজ ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দক্ষতা দেখাতে পেরেছেন। এবং কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন হিন্দি ভাষার উপর খুব জেরে দিয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বিপরীত অবস্থান নিয়েছেন। তিনি আঞ্চলিক ভাষাকে গুরুত্ব দেওয়ার সঙ্গে সঙ্গে হিন্দি ভাষাকেও গুরুত্ব দিতে বলেছেন, যাতে হিন্দি এবং আঞ্চলিক ভাষার সংমিশ্রণে কোনো অবস্থায় বিদেশি ভাষা ভারতের উপর প্রভাব ফেলে প্রতিফলিত করতে না পারে, সে কথাটাও তিনি বলেছেন। অর্থাৎ হিন্দি একটা ভারতীয় ভাষা, হিন্দি শুধু রাষ্ট্রীয় ভাষাই নয়, হিন্দি অনেক রাজ্যের রাজ্য ভাষাও। তাই হিন্দি যেহেতু সারা ভারতবর্ষের মানুষ গ্রহণ করে নিয়েছেন এবং সারা ভারতবর্ষে হিন্দি জানা থাকলেই চাকরির বাজার খুলে যায় এবং বিদেশি ভাষা ইংরেজিকে প্রাধান্য না দিয়ে হিন্দিকে প্রাধান্য দিলে ভারতবর্ষের মধ্যে যে একেবারে সাধারণ মানুষ, নিরক্ষর মানুষও হিন্দি বুঝে ঐক্যের বার্তা ধরে রাখার ব্যবস্থা করতে পারবেন, সেটার প্রতি যেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইঙ্গিত দিলেন। তিনি কিন্তু অসমিয়া ব্যক্তি এবং তার মাতৃভাষা অসমিয়া সত্ত্বেও কিন্তু হিন্দির যে গুরুত্ব রয়েছে ভারতবর্ষে, শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় যোগাযোগ এবং ঐক্যের ক্ষেত্রেই নয়, চাকরির ক্ষেত্রে নিজেকে যোগ্য করার ক্ষেত্রেও যে হিন্দির গুরুত্ব রয়েছে এবং রাজ্য সরকারের অফিসগুলিতে ব্যাপক হারে হিন্দির ব্যবহারের কথা আহ্বান জানিয়ে তিনি এটাও বোঝাতে চাইলেন, যদি সরকারি অফিসের কর্মচারীরা হিন্দির ভাষা নিয়ে চর্চা করেন, তাহলে অন্যান্য প্রদেশে যখন যোগাযোগের বিষয়টা প্রয়োজন হবে তখন কিন্তু তাদের আর অসুবিধার সম্মুখীন হতে হবে না। এই জন্যই হয়তো হিমন্ত বিশ্ব শর্মা হিন্দিটাকে রাজ্য সরকারের অফিসেও ব্যাপক ব্যবহারের আহ্বান জানালেন। এতে তিনি কিন্তু শুধু আঞ্চলিক ভাষা নয়, হিন্দি ভাষার সঙ্গে সঙ্গে আঞ্চলিক ভাষাটাকে গুরুত্বের সঙ্গে ব্যবহার করার কথাই বলেছেন। অর্থাৎ হিন্দি যেহেতু সারা ভারতবর্ষেই প্রচলিত এবং ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা হিসেবে অস্বীকার করার জায়গা নেই এবং বিভিন্ন প্রদেশের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রেও কিন্তু হিন্দি একমাত্র মাধ্যম, অন্য কোনো আঞ্চলিক ভাষায় কিন্তু এক প্রদেশের মানুষ অন্য প্রদেশের সঙ্গে যোগাযোগ রাখতে পারবে না, যেটা অস্বীকার করার জায়গা নেই। তাই হিন্দির উপর অসমিয়া ব্যক্তি হয়েও হিমন্ত বিশ্ব শর্মা বিশেষ করে জোর দিলেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।